যদি তুমি এই ভিডিওটি নিজেই কেটে কেটে দেখে ছেড়ে দাও, তবে নিজেই একবার ভেবে দেখো, তুমি নিজেই সেই ভুল করতে যাচ্ছ না তো, যা লক্ষ লক্ষ মানুষ ইতিমধ্যে করে ফেলেছে। তুমিও কি জীবনে সেই সব অভিজ্ঞতার সম্মুখীন হয়েছ যা একজন মূর্খ ব্যক্তি অনুভব করে? যদি সম্মুখীন না হয়ে থাকো আর যদি তুমি এটা না চাও, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখো, কেননা আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি তা তোমার সম্পূর্ণ জীবন পরিবর্তন করে দিতে পারে। মনে রেখো, এই পৃথিবীতে সবাই তোমাকে নিচে নামাতে চায়, সবাই তোমাকে ছোট করে দেখতে চায়। তোমার অফিসের বস তোমার আসল বন্ধু নয়, তোমার আত্মীয় স্বজন, এমনকি অনেক সময় তুমি নিজেও নিজের বন্ধু নও। যদি তুমি একজন দুর্বল হয়ে থাকো, নিজেকে শান্তভাবে রাখো, তাহলে এই লোকেরা তোমার সম্মান মাটিতে মিশিয়ে দেবে। তারা তোমার মূল্য দেওয়া সম্পূর্ণ বন্ধ করে দেবে এবং তোমাকে একজন ব্যর্থ ব্যক্তিতে পরিণত করবে। তাই আজকের বলা এই চারটি বিপজ্জনক নীতি নিজের জীবনে অনুসরণ করো, কেউ তোমার ক্ষতি করতে পারবে না। এগুলো সেই গোপন বিষয় যা সফল মানুষেরা জানে, কিন্তু মূর্খরা কখনো বুঝতে পারে না। তোমার জীবনে তুমি কতবার অপমানিত হয়েছ, কতবার তোমার কথা অন্যরা উপেক্ষা করেছে, কতবার তুমি নিজেকে অনুভব করেছো যে লোকেরা তোমাকে সম্মান করে না। যদি তোমার উত্তর বহু সংখ্যক হয়, তাহলে এখনই আপনার সময় অপমানের অবসান ঘটানোর। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, প্রতিটি পয়েন্ট তোমার জীবন বদলে দিতে পারে। যদি তুমি জীবনে চাও কেউ যেন তোমাকে হালকাভাবে না নিতে পারে, সমস্ত লোক তোমাকে সম্মান করে এবং তোমাকে জীবনে কখনো লজ্জিত না হতে হয়, তাহলে এই ভিডিওটি তোমার জন্য যথেষ্ট। তাই দেরি না করে চলুন জেনে নেওয়া যাক সেই বিষয়গুলির কথা যা জীবনকে পরিবর্তন করতে সক্ষম। সেই বিপজ্জনক নীতিগুলি কি কি? প্রথম নীতি, নিজেকে নিয়ে ভয় পাওয়া বন্ধ করো, নতুবা অন্যরা তোমাকে পায়ের তলায় পিষে ফেলবে। তুমি কি মনে করো যদি তুমি কাউকে ভয় পাও তাহলে সে তোমাকে ছেড়ে দেবে? এটা কখনোই না। এই পৃথিবীতে লোকেরা সেই ব্যক্তিকে হয়রানি করে যে নিজেকে দুর্বল অনুভব করে। তুমি যত শান্ত থাকবে, লোকে তত হালকাভাবে নেবে আর বিপদে ফেলার চেষ্টা করবে। কারণ মনে রেখো, নরম কাদাকেই খুব তাড়াতাড়ি হাতে তুলে ছুঁড়ে ফেলা যায়। কখনো কি তুমি লক্ষ্য করেছ জঙ্গলে সর্বপ্রথম কে মারা পড়ে? যে ভয় পায় আর যে পালায়। এমনকি বনের রাজা সিংহ, সে নিজেও চায় না যে সে কোনো শক্তিশালী প্রাণীর সঙ্গে জড়িয়ে পড়ুক, কিন্তু যখনই সে কোনো দুর্বল প্রাণীকে দেখে, সে এক মুহূর্ত দেরি না করে তার উপর ঝাঁপিয়ে পড়ে। এই একই নিয়ম কিন্তু এই মানব জগতেও চলে। আচার্য chanakya বলেছেন, সিংহের যখন বয়স হয় তবুও তার সম্মান বজায় থাকে, কিন্তু যদি কাক অকারণে কারো উপরে পড়ে, লোকেরা তাকে মেরে ফেলে। যদি তুমি নিজেকে দুর্বল প্রমাণ করো, পায়ের তলায় পিষে যাবে, কিন্তু যদি তুমি শক্তিশালী হয়ে ওঠো, তবে লোকেরা তোমার কাছে আসার আগে 100 বার চিন্তা করবে। এখন মনে প্রশ্ন আসতে পারে, এই ভয় নিজের জীবন থেকে কিভাবে দূর করা যায়? এই ভয় দুটি জিনিস থেকে জন্ম নেয়।
তোমার মনের ভিতরে সন্দেহ থেকে। যদি তুমি নিজেকে নিয়ে অনিশ্চিত হও, নিজের উপর বিশ্বাস না রাখো, তবে তোমার মধ্যে সবসময় ভয় কাজ করবে। দ্বিতীয়, অন্যদের তৈরি করা মিথ্যা ইমেজ থেকে দুনিয়া তোমাকে এমনভাবে অনুভব করাবে যে তুমি কিছুই পারো না, তুমি সবসময় ভয়ে থাকো এবং তারা তোমাকে সহজভাবে ব্যবহার করতে পারে। তাই তোমাকে এই ভয় দূর করতে হবে, না হলে এই ভয় তোমার জীবনকে ধ্বংস করে দেবে। এই ভয়ের পরিণতি কি হতে পারে জানেন? যখন মানুষ ভয় পায় তখন সে নিজের সিদ্ধান্ত অন্যের কাছ থেকে জিজ্ঞাসা করে নেয়। সে সবসময় হ্যাঁ বলতেই শুরু করে এবং ধীরে ধীরে তার নিজস্ব পরিচয় মুছে যায়। তুমি হয়তো দেখেছ, দুর্বল মানুষেরা সবসময় কারো না কারো পেছনে চলে, কিন্তু যারা নিজের উপর বিশ্বাস রাখে তারাই একমাত্র এই দুনিয়ায় এগিয়ে যায়। মনে রেখো, এই দুনিয়ায় প্রত্যেকটা মানুষই ভয় নিয়ে জন্মায়, কিন্তু যে ভয়কে জয় করে সেই এগিয়ে যায়, সেই একমাত্র আসল বিজয়ী হয়ে দাঁড়ায়। যদি তুমি সত্যিই জীবনে কিছু অর্জন করতে চাও, যদি তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে চাও, তবে তোমাকে ভয়কে হারাতেই হবে। আর এই ভয় জয় করার একটাই উপায় হলো নিজেকে শক্তিশালী করা, মানসিকভাবে, শারীরিকভাবে, অর্থনৈতিকভাবে। আচার্য chanakya বলেছেন, কখনো দিন ভুলো না, কখনো পালিয়ে যেও না। যদি তুমি ভয় থেকে পালিয়ে যাও তবে এই দুনিয়া তোমাকে দুর্বল ভাববে এবং তোমাকে তুমি না চাইতেই ব্যবহার করবে। কিন্তু তুমি যদি দাঁড়িয়ে থাকো সৎ সাহস নিয়ে, তাহলে ধীরে ধীরে লোকেরা তোমার শক্তিকে চিনতে শুরু করবে। এখন তোমার সামনে দুটি পথ রয়েছে। এক, ভয় নিয়ে বাঁচো সারা জীবন আর অন্যের ইশারায় নাচতে থাকো আর অন্যের দয়ার উপরে বেঁচে থাকো। দুই, এখনই ভয়কে জয় করো, শক্তিশালী হয়ে ওঠো, এই দুনিয়াকে দেখিয়ে দাও যে তুমি কারো থেকে কম না। এখন সিদ্ধান্ত তোমার হাতে। সারা জীবন তুমি কি অন্যের ভয়ে কাটাবে, নাকি নিজেকে এতটা শক্তিশালী করে তুলবে যে লোকেরা তোমার নাম শুনেই ভয় পাবে? চুপচাপ বসে থেকে কোনো লাভ হবে না। চুপ থেকো না, কিছু করো, কিছু তোমাকে করে দেখাতেই হবে। দ্বিতীয় নীতি, নিজের দুর্বলতা নিজের মধ্যেই রাখো, কাউকে সেটা বলতে যেও না। তোমার সবচেয়ে বড় ভুল কি তুমি কি জানো? তুমি হয়তো এখন ভাবতে পারো, আমি পরিশ্রম করি না, কম পরিশ্রম করি তাই সফলতা পাই না, আমার কাছে টাকা নেই তাই তো আমি ধনী হতে পারি না, আমার ভাগ্য খারাপ তাই তো ভালো বন্ধুও আমার নেই। কিন্তু আসল সত্য তার চেয়েও অনেক গুণে ভয়ঙ্কর। তোমার সবচেয়ে বড় ভুল হলো তুমি নিজেই লোককে তোমার দুর্বলতাগুলো বলে দাও, আর এই দুনিয়া কখনো তোমার দুর্বলতা দেখবে না, বরং সেই দুর্বলতাগুলি তোমার বিরুদ্ধে কাজে লাগিয়ে তোমাকে আরো নিচে নামিয়ে দেবে। আচার্য chanakya বলেছেন, বুদ্ধিমান ব্যক্তি কখনো তার গোপন কথা কাউকে শেয়ার করে না, কিন্তু তুমি কি করো ঠিক তার উল্টোটা। অন্যদের সামনে নিজের মনের ব্যথা খুলে বলো, ভাবতে থাকো তারা হয়তো কোনো সমস্যার সমাধান দেবে, নিজের মনের কষ্ট কমে যাবে। ভাই, কেউ আমাকে সাপোর্ট করে না, আমার পরিবার আমার সাথ দেয় না, আমার কাছে টাকা নেই, কেউ আমার মূল্য দিতে চায় না। একবার ভেবে দেখো তো, যে লোকটি তোমার কথা এখন শুনছে সে কি তোমার আদৌ সাহায্য করবে, নাকি তোমাকে নিয়ে তামাশা শুরু করবে? মনে রেখো, এই দুনিয়ায় 90% মানুষ শুধু তামাশা দেখতে তোমার গল্প শোনে, আর বাকি 10% মানুষ তোমার দুর্বলতার সুযোগ নিতে শোনে। যদি তুমি কাউকে বলে ফেলো যে তুমি ভিতর থেকে দুর্বল, তবে লোকেরা তোমাকে আরও ভাঙার চেষ্টা করবে। তুমি কি কখনো লক্ষ্য করেছো যে বড় লোকেরা তাদের সিদ্ধান্ত, দুর্বলতা জনসমক্ষে প্রকাশ করে? কখনোই না। কারণ তারা এটা ভালো করেই জানে, যদি দুনিয়া তোমার দুর্বলতা জানতে পারে তবে তারা কখনোই তোমাকে মাথা উঁচু করে দাঁড়াতে দেবে না। আজ থেকে একটা নিয়ম বানাও, যে ব্যথা ভিতরে আছে সেটা ভিতরেই থাকতে দাও। দুনিয়াকে দেখাও তুমি একজন শক্তিশালী, এমনকি ভিতর থেকেও। যদি তুমি তোমার কষ্টগুলোকে নিজের মন থেকে ঝেড়ে ফেলতে চাও, তবে কষ্টগুলোকে মনের মধ্যে চেপে জবাব দাও তোমার কাজের মাধ্যমে। যারা সত্যিই তার জীবন বদলাতে চায় তারা নিজের উপর বিশ্বাস রাখে, অন্যের উপরে নয়। আর যারা নিজের উপর বিশ্বাস রাখে না, অন্যকে ভরসা করে, তারা বছরের পর বছর আফসোস করে। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে, তাহলে কি আমরা কাউকে বিশ্বাস করব না? বিশ্বাস করা ভুল কিছু না, কিন্তু সবার উপর বিশ্বাস করলে তারাই তোমাকে ডুবিয়ে দেবে। তাই সর্বপ্রথম নিজেকে একটা প্রশ্ন করো, তোমার সবথেকে বড় দুর্বলতা কি? আর তুমি কি নিশ্চিত যে দুনিয়া এটা জানে না? তৃতীয় নীতি, নিজের গোপন বিষয় নিজের মধ্যেই রাখো, না হলে ধ্বংস হওয়ার জন্য তৈরি হও। দুনিয়ার সবচেয়ে বড় বোকাকে জানেন? যে নিজেই নিজের দুর্বলতা অন্যকে বলে দেয়, যে তার মনের সমস্ত কথা, প্রত্যেকটি পরিকল্পনা, প্রত্যেকটি চিন্তাভাবনা অন্যদের সামনে উপস্থাপন করে। আর যখন সময় আসে তখনই সেই মানুষগুলো তার কথাগুলোকে তার বিরুদ্ধে অস্ত্র হিসাবে ব্যবহার করে। আর তখন সে নিজেই ভাবতে থাকে ভুলটা কোথায় হলো। আচার্য chanakya বলেছেন, এই জগতে কেউ জন্মগতভাবে বন্ধু নয়, কেউ জন্মগতভাবে শত্রু নয়। মানুষের ব্যবহার ঠিক করে কে তোমার বন্ধু হবে আর কে শত্রু হবে। এখন একবার ভেবে দেখো তো, কখনো কি তুমি কাউকে গভীর রহস্যের কথা বলেছ? তারপর সেই মানুষটি যখন তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছে তখন সে তোমার এই কথাগুলিকে অস্ত্র বানিয়ে তোমার ক্ষতি করেছে কিনা? যখন কেউ তোমার তথ্য দিয়ে তোমাকে আঘাত করে তখন কষ্টটা অনেক বেশি বেড়ে যায়। আচার্য chanakya এর জীবনেও ঠিক এমনটাই একবার ঘটেছিল। যখন তিনি রাজা ধননন্দের দরবারে গেছিলেন তখন তার বুদ্ধিমত্তা দিয়ে অনেক গোপন তথ্য জানতে পেরেছিলেন। তখন ধননন্দ ভেবেছিলেন এই ব্রাহ্মণ তো বেশি চালাক হয়ে উঠেছে। আর যখন তিনি বুঝতে পারলেন যে chanakya তার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারেন, তখন তাকে অপমানিত করে দরবার থেকে বার করে দিলেন। কিন্তু chanakya কাউকে তার পরিকল্পনা সম্বন্ধে অবগত করেনি এবং সেই একই কৌশলে নন্দবংশের পতন ঘটালেন। তাই একবার নিজেই ভেবে দেখো, তুমি কি তোমার সবচেয়ে গভীর রহস্য কারো সামনে খুলে বলেছ? তুমি কি কখনো তোমার কাছের বন্ধু, আত্মীয় স্বজনকে তোমার পরিকল্পনা, দুর্বলতা বা আসল কৌশল বলে দিয়েছ?
আর পরে সেই কথাগুলোই তোমার বিরুদ্ধে ব্যবহার হয়েছে? আর যদি এর উত্তর হ্যাঁ হয়ে থাকে, তাহলে বুঝে নাও এটাই তোমার সবচেয়ে বড় ভুল। এই দুনিয়া তোমার সাথে আছে ততদিন যতদিন তুমি তাদের জন্য লাভজনক, কিন্তু যেদিন তোমার কথা, তোমার গোপনীয়তা, তোমার পরিকল্পনা অন্যের হাতে চলে যাবে, সেদিন তোমার মূল্য পড়ে যাবে। তাই মনে রেখো, যদি জীবনে উঁচুতে যেতে চাও তবে তোমার পরিকল্পনাগুলো নিজের মধ্যেই রাখতে শেখো। তোমার প্ল্যান, তোমার চিন্তাভাবনা, তোমার ব্যথা বেদনা, তোমার আসল শক্তি সবকিছুই নিজের মধ্যে গোপন রাখো, না হলে লোকেরা তোমার অস্ত্র দিয়েই তোমাকে মারবে। তবে মনে রেখো, শুধুই তোমার গোপন বিষয়গুলো লুকিয়ে রাখলেই যে তুমি বেঁচে যাবে তা কিন্তু নয়। এই দুনিয়ায় এমন কিছু চালাক মানুষও আছে যারা এতটাই চালাক যে তারা কিছু না জিজ্ঞাসা করেই তোমার দুর্বলতা টের পায় আর তোমাকে সেই ফাঁদে ফাঁসিয়ে দেয়। এখন প্রশ্ন আসতে পারে, তাদের থেকে বাঁচব কিভাবে? এই বিষয়টি জানার জন্য চতুর্থ পয়েন্টটি মনোযোগ দিয়ে শুনতে হবে। চতুর্থ নীতি, দেখানো বন্ধ করো, কারণ তুমি কোনো পণ্য নও যাকে দেখিয়ে বিক্রি করতে হবে। মনে রেখো, আসল শক্তি বাইরে দেখিয়ে নয়, ভিতরে থেকেই হয়। আজকাল সমস্ত মানুষ এই দুনিয়াকে ইমপ্রেস করতে ব্যস্ত। দামি দামি পোশাক, বড় বড় গাড়ি, সোশ্যাল মিডিয়ায় ফেক লাইফস্টাইল, কিন্তু এগুলো কি সত্যি শক্তি দেয়? এগুলো শুধুই একটা ভুল ধারণা। আচার্য chanakya বলেছেন, ধন, রূপ বা উচ্চ বংশের মানুষ মহান হয় না, তার আসল পরিচয় তার গুণ থেকে আসে। যদি তুমি ভেবে নাও যে লোকেরা তোমাকে তোমার গাড়ি, পোশাক, টাকা পয়সার জন্য সম্মান করবে, তাহলে তুমি সবচেয়ে বড় ভুলের মধ্যে বাস করছো। সত্যিকারের সম্মান তখনই পাওয়া যায় যখন তুমি ভিতর থেকে এতটাই শক্তিশালী যে লোকেরা তোমাকে বাইরে থেকে কোনো কারণ ছাড়াই শ্রদ্ধা করবে। তাই কখনো শো অফ করো না, নিজেকে দেখাতে যেও না। যারা শো অফ করে, দেখাতে ব্যস্ত থাকে, তারা সবসময় দুর্বল হয়, কারণ আসল শক্তি হলো যা মানুষ দেখানো ছাড়াই অনুভব করে। সেটা থাকবে তোমার কথায়, তোমার চিন্তা ভাবনায়, তোমার ব্যক্তিত্বে। বন্ধুরা, এই চারটি নীতি নিজের জীবনে প্রয়োগ করে জীবনকে অসাধারণ করে তুলুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।